হা করো, হা হা।
গুড। হ্যাঁ, টেস্ট। আবু তুমি রেডি? তুমি কি রেডি হইছো? চলো চলো।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেশের সব শিশুর সুস্থতা নিশ্চিত করার লক্ষ্যে সরকারের উদ্যোগ আজ 15ই মার্চ ভিটামিন এ ক্যাপসুল ক্যাম্পেইন। তাই আজ সকাল সকাল রাকাতকে নিয়ে ইপিআই কেন্দ্রে চলে আসলাম। এখন বাজে সকাল 9টা। এখনও কোনো শিশু আসে নাই, মানে শিশুর অভিভাবকদের সাথে শিশুরা আসে নাই। আর হচ্ছে আজ এখন তো যেহেতু রমজান মাস, একটু লেট করেই সবাই ঘুম থেকে ওঠে।
তুমি একবার গিয়েছো, আর যেও না।
যাই হোক, ইপিআই কেন্দ্রের সদস্যরা একটা জরুরি কথা বলি। আপনারা নিশ্চয়ই জানেন যে এই ভিটামিন এ ক্যাপসুলটি শিশুদের জন্য কত উপকারী।
তুমি কি অপেক্ষা করছো আবু?
রাতকানা রোগ ও খুবই ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে শিশু মৃত্যুর হার খুবই কমায়।
ভিটামিন এ ক্যাপসুল দেয় নাই? করো না, আসো আসো, সবাই ডাকতেছে, আসো।
তাই আপনারা সময় নিয়ে ইয়া করবেন না, ইপিআই কেন্দ্রে ওনারা বসে থাকবে, আপনারা আপনাদের শিশুদেরকে নিয়ে চলে আসেন।
কি দিচ্ছে
যাই হোক, যেহেতু টিকাদান এখনও শুরু হয় নাই,
খাবে নি?
আঙ্কেল? তোমাকে সবার আগে দিচ্ছে।
আমরা বাপ ছেলে মিলে এই পুরো রেড ক্রিসেন্টেরই
এই এই যাবো যাবো বাবা, ওই যে
খাবে?
হসপিটালটা
আঙ্কেল, আঙ্কেল কি দিচ্ছে দেখো,
দেখো
একটা চক্কর
এই
দেখো দেখো,
লাগালাম।
যে দেখো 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 দেখো, লাল একটা ক্যাপসুল দিচ্ছে।
তারপর হচ্ছে যে এখন আসলাম, ওনারা করে দেখি।
এটা ক্যাপসুলটা অনেক ইয়া করছে, এটা হার্ড করছে।
হ্যাঁ, আগে সব সব ছিল।
দাঁড়া, এই যে হা করো, হা হা।
নাও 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 নাও, গুড। হ্যাঁ, টেস্ট। ওর একটু কষ্ট হইব।
দাঁড়ান একটু খুলে নেন তো।
আবু আসো আসো। ইয়ে দেখো না, মজা মজা মজা, দেখো না,
এই যে মজা মজা, এই যে দেখো দেখো দেখো, এই দেখছো,
মাশাআল্লাহ, ওয়াও।
এটা 2 লক্ষ আসবে, বুঝছেন?
হ্যাঁ,
এটা এমনি ছোট দেখায়, কিন্তু বেশি খাইলে না চুল চলে যাবে ডাইরেক্ট, এইরকম।
এটাতে আর এটা তো অনেক কার্যকর, এটা আমরাও খেয়েছি ছোটকালে।
হুম হুম
আমাদের আর কোনো কিছু প্রক্রিয়া আছে?
না ভাইয়া।
তাহলে আমি চলে যাব। ঠিক আছে, চলো চলো চলো। ওরে রাখা একটু কঠিন, মা ছাড়া ও একদম তছনছ করে ফেলবে সব।
হুম।
ঠিক আছে, টিকাদান শেষ, এখন আমরা বাসায় চলে যাব।
চলো চলো,
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
চলো। উপরে কুলে উঠবা? ও মারে, আরে আরে, হ্যাঁ শেষ, আমাদের ভিটামিন ক্যাপসুল খাওয়া শেষ। সবাইকে বলো আমি খেয়েছি সবার আগে।